আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আমি আজকে সকাল সকাল মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, যে দেখে তোমার সবারই খাইতে ইচ্ছা করবো। হয়েছে কি অনেক দিন পর গ্রামের বিখ্যাত মুইট্টা ভাত, সাথে হয়েছে তিন পদের ভর্তা বানাবো, বুঝছো নি? নিচে চান্দা মাছের শুটকি, নিচে মলেঙ্গা শুটকি, নিচে বাতাসি শুটকি, তিন পদের শুটকির ভর্তা দিয়া গরম গরম খুদের বুইট্টা ভাত দিয়া ইনশাল্লাহ খামো আজকে। তো দেখো সব কিছু সুন্দর করে সাজা রাখছি। আর থাকবো গাঙ্গের ফানি তরকারি, মানে গরুর মাংস গাঙ্গের ফানি দিয়া তরকারি। হয়েছে কি দেখো সবার প্রথম চান্দা মাছের শুটকিটা সুন্দর করে একটা লাইন দিচ্ছি, তারপর হয়েছে মলেঙ্গা শুটকি সুন্দর করে টাইন নিতেছি, তারপর টাইন নিব বাতাসি শুটকি। তিনটা শুটকি সুন্দরভাবে ভাজা ভাজা করে, মানে ভাজা বলতে কি সুন্দর করে টাইলা নিতেছে আর কি। আর এদিকে হয়েছে বললাম না গাঙ্গের পানি মানে বিখ্যাত মানুষ, গ্রামের মানুষ মেয়া মানাইলো আসলে এরকম করে মাংস রান্না করে। এই দেখো আলু দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গরুর গোস্ত সুন্দর করে বেশি বেশি করে মরিচ দিয়ে লাল লাল করে ঝাল ঝাল করে কষাইয়া একদম গাঙ্গের ফানি কড়াই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাঙ্গের ফানি তরকারি, গ্রামের বিখ্যাত তরকারি, বুঝছো? এটা দিয়ে সবাই খায় আর কি, কষা বুনা আর কমই খায়, এরকম গাঙ্গের ফানি দিয়ে খায়। এরপরে হয়েছে কি আমার আম্মার হাতে জাদু দেখান শুরু হয়েছে, মানে আমার আম্মা সুন্দর করে মজা করে সবগুলো শুটকির ভর্তা বানিয়ে নিছে। তারপর দেখো কি সুন্দর লোভনীয় একটা কালার হয়েছে। আমার আম্মাই করে কি কিছু বাইটা দেয় আর কিছু এরকম আস্তে আস্তে ধনিয়া পাতা দেয়, দিলে এমন একটা গেরান, ও মা মা গো খেতে ধনিয়া পাতা খায়, মানে গেরান শুনলেই খাইতে মন চায়। এদিকে হয়েছে আমার নানি হয়েছে মুইট্টা বাটা রান্না শুরু করছে, পেঁয়াজ তেল দিয়ে সুন্দর করে চালটাকে ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিলে হয়ে যায় গ্রামের বিখ্যাত মুইট্টা ভাত। এই দেখেন ভাতটা হইতাছে।
অবশেষে আমরা সকাল নাস্তা খাইতে আসছি, আমি আর চাচি। আজকে আমরা রান্না করছি গ্রামের খুদের চালের মুইট্টা ভাত। আর এই দেখেন, এটা হইছে মলেঙ্গা শুটকির ভর্তা, চান্দা শুটকির ভর্তা, বাতাসি শুটকির ভর্তা। আর হইছে এই দেখেন আমার গ্রামের বিখ্যাত বড় বড় সেনা সেনা আলু দিয়া গাঙ্গের ফানি গরু মাংস।
বড় বড়
গাঙ্গের ফানি অনেক পছন্দ করে চাচি, এই গাঙ্গের ফানি আনছি। এই গাঙ্গের ফানির যেই মজা লাগে, কি করে চাচি মজা না? এই যে বন্ধু দেখেন মুইট্টা ভাত, মাশাআল্লাহ বাপ হতেছে উ গরম গরম চাচি। এই দেখেন বন্ধু, এই দেখেন গরম গরম ভাত, এই দেখেন গরম ভাত, গরম ভাতের সাথে ভর্তা, মুইট্টা ভাতের সাথে। এই দেখেন চাচি দেন বাসন দেন। এই যে নিলাম বন্ধুরা।
মগ
এই চাচি দেখেন কত দিমু,
এদুরে দিন গো, আ হাত না সলতো না ফেটা এদুরে
যে না নিলেই নয়। তো চাচি আপনি কি ভর্তা নিবেন?
না নিলে নয় বলে
না ভর্তা নেই। বন্ধু দেখো আমি এখন নিতেছি বাতাসি।
বাতাসে শুটকি
এ গরম গরম ভাত দিয়া বুইটা দিয়া খাইতে, মানে মুইট্টা ভাত। বিসমিল্লাহ। হুম,
আর গায়েস মুইট্টা ভাতের সাথে হচ্ছে কামরাঙ্গা মরিচ নিলে এই দুইটা ফ্লেভার মিলে এত সুন্দর একটা গ্যারান সৃষ্টি হয়, হনলে খালি খাইতে মন চায়, খাইতে মন চায়। আমি যখন কামরাঙ্গা মরিচ খাইতেছিলাম আরো বেশি মজা লাগতেছে, এত ভাল লাগছে গ্যারানটা। চাচিতে কইতেছে আই হায় এমনি তো বর্ত অনেক জ্বালা, আপনি আবার কামরাঙ্গা মরিচ কেমনে খানা? আমি কি চাচি আমার তো অভ্যাস আছে, আর আপনিও খাইয়া দেখেন কামরাঙ্গা মরিচটা কি মজা লাগে, দেখছেন।
বুঝলেন?
ও বাবা, গরম ভাতের সাথে ভর্তা আর মুইটা লাগাস না, মরিচ ভালো লাগে। আপনার মধ্যে কেন অনেক সুন্দর। অনেকদিন পর বানাইছি মুইট্টা ভাত, খাইতেছি
কেমন জান?
অনেক ভালো। ভর্তা ছাড়া কিচ্ছু ভালো লাগে না।
হুম, আমি আইসি কদিন খালি ভর্তাই খাইতেছি, আজকে প্রথম গরু গোস্ত রান্না।
হ্যাঁ,
কেমন জানো কেমন কামড়া কামড়া খাইতেছে, আমার পক্ষে সম্ভব সম্ভব না, বেশি পাগল হলাম।
আপনি বুঝতে হবে আমি পুকুর বাইজি নুসরাত।
হুম, আমি খাইতেছি পেট ভরছে তো।
অসাধারণ ভুট্টা।
বুইটা না মুইটা, মূর্খ মানুষের লুয়ে।
গায়েস তারপর হয়েছে বললাম না গাঙ্গের পানি গরু মাংসের তরকারিতে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, আর কি এমন সুন্দর জ্ঞান আছে ও মা মা গো। আর দেখেন কি লোভনীয় হয়েছে না গোস্তগুলা, অনেক সুন্দর। আমি বড় বড় সাইজের আলু নিচে, চাচি কইতাছে ওরে নুসরাত তুমি যেরকম সেরকম সাইজের আলু নিছো তাই না, তুমি যেরকম মোটা এরকম মোটা আলু নিচ্ছ। যে আমাকে চাচি আপনি কি আমাকে অপমান করতেছেন নাকি? আলু আছে না বড় বড় পিস খাইতে আমার ভালো লাগে, এই জন্য তরকারির মধ্যে বড় পিস দিছি বুঝছেন, এটা অন্য কিছু না। তাহলে হ্যাঁ সমস্যা নাই খাও তুমি, আলুটা এত সুন্দর করে সিদ্ধ হয়েছে আর আলুটা বেশি মজা লাগছে আমার গোস্ত থেকে বেশি আলুই মজা লাগছে। তারপর হচ্ছে হাতে হচ্ছে নিছিলাম কামরাঙ্গা মরিচ, চাচি দেখে দেন কি কাম করছে, চাচি না আমার মরিচ খাওয়া দেখে চাচির লোভ লাগছে, চাচি আমার থেকে না এক কামড় দিয়ে পুরো অর্ধেক খাইয়া ফেলেছে। খাইয়া তো চাচির মাথায় হয়ে গেছে গরম হইয়া, চাচি তো গেছে পাগল, গাই হ্যাঁ আমার কি জ্বালা লাগছে দেখেন কি শুরু করছে, পাগলের মতন হারকাতে শুরু করছে। আমি কি বলবো, আই হ্যাঁ চাচি তো শেষ পুরা। আমি কইতেছিলাম আপনি আমার লগে নিতেছেন পাঙ্গা চাচি, আমি সবসময় মরিচ খাই আমার অভ্যাস, আর আপনি এসেছেন মরিচ খাইতে। চাচি এক কামড় দেওয়ার পর দেখেন চাচির কি অবস্থা, চাচি খালি জালে কি অবস্থা করতেছে, এত ঝাল লাগছে উনি নাকি পানি খেয়েও যাইতেছিল না। কিন্তু গায়েস গোস্ত তরকারিতে এত মজা হয়েছে আর ঝোলটা এত মজা হয়েছে, পুরো চটপটির মতন ঝোলটা খালি আমি খাইছি আর কি, এত ভালো লাগছে ঝোলটা খাইতে ভালো লাগে আমার গোস্ত।
আর গোশতটা এমন সুন্দর করে নরম হইয়া সিদ্ধ হয়েছে, এত মজা লাগছে কি বলবো আর কি। আর আমি কামড় কামড় তো কামড়ে মরিচ খাইতেছিলাম, চাচি গায়ে হাই গো আমি এক কামড় খাই আমার এমন আর আপনি কামড়ে কামড়ে মানে প্রতি লোক মাই লোকে খাইতেছেন, আমাকে আরে সমস্যা নেই, অভ্যাস আছে। আমার গোস্ত খাওয়া দেখে চাচি বা আপনাদের গোস্ত খাইতে পারেন, আমাকে আরে চাচি শুধু গোস্ত আমি সবই খেতে পারি, আলহামদুলিল্লাহ সমস্যা নাই, অনেক মজা হয়েছে। আমার খাওয়া দেখে চাচি কোথায় একটু মরিচ খামো, আমাকে চাচি দরকার নাই রাহেন।
আমি বিয়ে করতে চাই না ফুপু চাচি।
নুসরাত, তুমি কান্নাকাটি করো না, তুমি বলার আগেই আমি দুই বস্তা ট্যারেক ভরে নিয়ে তোমাদের বাসায় রেখে এসেছি।
কি রেখে এসেছেন আপনি?
মরিচ নুসরাত,
মরি চাচি, চাচি আপনি হাসতেছেন কেন? মরিচ আপনার দিয়ে আসছেন, তাহলে কোনো সমস্যা নাই, আমি রাজি রাজি আছি, কোনো সমস্যা নেই।
নুসরাত তুমি এখনো খাচ্ছ? বরকা পরে তাড়াতাড়ি আমার সাথে সাথে আসো নুসরাত, নামাজ পড়ে তারপরে তুলে দিব।
খুব বড়টা বড় দেখা দেবো। দেখুন চাচি খুব বোঝা সামনে বহু নামাজ পড়ে তারপর আমাকে যেতে হবে।
নুসরাত হালকা করে লিপস্টিক দিয়ে পাপ পাপ করে চলে যাবে।
ঠিক আছে আসছি।